আসসালামু আলাইকুম, আমি rose pigeon loft থেকে। ডাউন শেপের একটা sobji nor, ভালো মানের। এটা দিয়ে আপনারা মানে এটার বাচ্চা যদি আপনারা করেন তাহলে ধরেন পাল্লা করতে পারবেন বাচ্চা, মানে পাল্লা লাইনের একটা কবুতর সবজি ডাউন ফেসের। এখন যেহেতু ও মোল্টিং এ আছে, ফেসটা মোটামুটি বোঝা যাচ্ছে যে সুন্দর। আমি ধরে দেখাই, যদি পাল্লা লাইনের ফ্লাই লাইনের পাল্লা লাইনের জন্য যদি কবুতর খুঁজেন তাহলে এই নটটা নিতে পারেন। ফেসটা দেখেন, ডাউন ফেসের একটা কবুতর। কবুতরটা মোল্টিং আছে আর শরীরে জোরটা অনেক বেশি। যেহেতু পাল্লা লাইনের কবুতর, যারা পাল্লা করে বা হচ্ছে কবুতর চিনে তারা অবশ্যই বুঝবে যে এটা কি জিনিস। পছন্দ হলে ডাইরেক্ট ইনবক্স করবেন। এটা নর, সিঙ্গেল একটা নর। আর যদি সেল না হয় তাহলে মোল্টিংটা ক্লিয়ার হোক, আরেকটা ভিডিও দিব, তখন শেপটা দেখে আপনাদের অবশ্যই পছন্দ হবে। তো আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।